আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষার শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ পরীক্ষা পদ্ধতির ধরন কীরকম এবং মানবন্টন কীরকম এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, কামিল স্নাতকোত্তর হাদিস বিভাগ প্রথম পর্ব, হাদিস প্রথম পত্র, সুনানু আবি দাউদ, বিষয় কোড একশো এক, লাস্টে পূর্ণাঙ্গ সিলেবাস। এখানে ক বিভাগ থেকে ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটির উত্তর দিতে হবে, চার বিসং আশি, অর্থাৎ হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ আট মার্ক এবং পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটির উত্তর দিতে হবে বারো নম্বর। এছাড়া দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে, এখানে বিশ মার্ক। এরপরে দ্বিতীয় পত্র সুনানু তিরমিজি ও শামাইল তিরমিজি, এখানে কিন্তু ষাটটির মধ্যে চারটির উত্তর দিতে হবে এবং পাঁচটি থেকে তিনটি প্রশ্ন এবং দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে। এরপর সুনানু ইবনে মাজা ষাটটি থেকে চারটি এবং পাঁচটি থেকে তিনটি, আর খ বিভাগে দুইটির মধ্যে একটি। এখানে মূল কিতাব হাদিস নম্বর দেওয়া রয়েছে। এরপর শরহুল মাআনিল আসার অর্থাৎ চতুর্থ পত্র, এখানে ষাটটি থেকে চারটি এবং খ বিভাগ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে। এরপর মুস্তালাহুল হাদিস অর্থাৎ পঞ্চম পত্র, রচনামূলক পাঁচটি প্রশ্ন থাকবে তিনটি এবং টিকা লেখন পাঁচটি থেকে তিনটি, চারটি প্রশ্ন থাকবে রচনামূলক, সেখান থেকে দুইটি এবং চারটি টিকা থেকে দুইটি টিকা লিখতে হবে। এরপর ষষ্ঠ পত্র ক বিভাগ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দুইটি থেকে একটি, খোলাফায়ে রাশিদিন দুইটি থেকে একটি, উমাইয়া খেলাফতকাল দুইটি থেকে একটি, আব্বাসীয় খেলাফতকাল দুইটি থেকে একটি। রচনামূলক প্রশ্ন চারটি থেকে দুইটি, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন চারটি থেকে দুইটি।
এরপর সপ্তম পত্র দিরাসাতুত তাফসির, তাফসির সহ আয়াতের অনুবাদ ছয়টি থেকে যে কোনো চারটি। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থেকে তিনটি এবং ছয়টি প্রশ্ন থাকবে তাফসির সহ আয়াতের অনুবাদ চারটি এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থেকে তিনটি। এরপর রচনামূলক চারটি থেকে দুইটি, সংক্ষিপ্ত চারটি থেকে দুইটি। এরপর অষ্টম পত্র আল আকিদা আল ইসলামিয়া, রচনামূলক বারোটির মধ্যে আটটি, সংক্ষিপ্ত ছয়টির মধ্যে চারটি লিখতে হবে। তো ভিউয়ার্স, এটা ছিল প্রথম বর্ষে। এখন দ্বিতীয় বর্ষে সহিহুল বুখারীর প্রথম খণ্ড সাতটি প্রশ্ন থেকে চারটি, হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ। এরপর পাঁচটি প্রশ্ন থাকবে যে কোনো তিনটির উত্তর। এরপর দুইটি প্রশ্ন থাকবে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ড, এখানেও সাতটি থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুইটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর হাদিস দ্বিতীয় পর্ব অর্থাৎ মুসলিম প্রথম খণ্ড, সাতটি প্রশ্ন থেকে চারটি, রচনামূলক দুইটি থেকে একটি। এরপর দ্বিতীয় খণ্ড, এখানেও কিন্তু এভাবে সাতটি থেকে চারটি এবং হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ পাঁচটি প্রশ্ন থাকবে সংক্ষেপে, যে কোনো তিনটির উত্তর দিতে হবে এবং খ বিভাগ রচনামূলক দুইটি থেকে একটির উত্তর লিখতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল প্রথম এবং দ্বিতীয় বর্ষের শর্ট সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।